আমি ওনাকে বাবা রাখতাম, উনি আমার সাথে খারাপ কাম করছে।
ইমন খানের প্রতি হলো শিখা দুর্বল। ইমন ওই যে ছেলের বাপ, যেটা ছেলের দা চুরি করাইছে, মানে ছেলের বাপ তো প্রাপ্ত।
হুম হুম
শাওন রে পোল্ট্রি দিয়ে দিছে, ইমনের সাথে চলে যাব দেখা। আর ইমনের সাথে কোনো এফআইআর হয়েছে, এই জন্য আমার গোপন অঙ্গটা কেটে দিছে ভাই। ও বলছে যে ওর সাথে সংসার করবি না, আমি তোর বিয়ে মানে মাইনা নিবে। আবার ইমন খান হচ্ছে দুই নাম্বার আসামি, আর শিখা এক নাম্বার আসামি, শাওন হচ্ছে তিন নাম্বার,
জি আচ্ছা,
তারপর ওর মেয়ে আর ছেলে হচ্ছে চার পাঁচ।
যাক, এখন
কারণ আমি ওর বোনদের জড়াবো না।
তোমার সাথে তো একটা কিছু হয়েছে, না হইলে তোমার সাথে এত বড় ঘটনাটা কেন ঘটাবে?
হ্যাঁ, আচ্ছা আল্লাহ দেখছি জান, আমি আর কিছু বলতে চাই না ভাই, আমি আর কিছু বলতে চাই না।
সাকিব ভাই, উনি কি একা ছিল নাকি আর আর কেউ ছিল ওখানে? সে কি একা ছিল?
আল্লাহর মায়ের দুনিয়ার ভাই, আমার যে ক্ষতি করছে আমি বাইচা নাই, আমি মরে গেছি কিন্তু ভাই, আপনারা মাথায় রাখবেন। কারণ আমার যে পরিমাণ রক্ত চলে গেছে, দেখেন হাত দেখছেন, হাত কি চিকন হয়েছে, কারণ কি আমি আমি মরে
না, মরবেন না, আল্লাহ ভরসা।
আচ্ছা ভাইয়া, তোমরা শোনো, তোমরা তো সাংবাদিকরা, শোনো না,
গেছি। আমি মরে গেলে কিন্তু এই কোশ্চেনগুলো করতে পারতো না। এখন এইটার থেকে কোনো শোনেন, আমার মামলা থেকে ঢাকার কোনো কারণ নেই। আমার মামলা ওর হাজত খাটতেই হবে। ও যত বড় মামলায় আমাকে দেখ না কেন, আমার মামলা, আমার যে অটোমেটিক একটা মামলা হয়ে গেছে, এই মামলা কত বছর পরে বের হয় এটা দেখবেন খালি।
মানে না, আমরাও আশা করি শিকার এটা যাবজ্জীবন হওয়ার কারণ ইয়া, কারণ সে যে কাজটা করছে
কোনো কিছুতে কাজ হবে না ভাই, আমি আর নরম নাই আগের মতো। কারণ আমি মরে মরার ঘর থেকে বেঁচে আসছি, উদাম গায়ে একটা লুঙ্গি পরে, কিন্তু আমি আমার কিন্তু পায়ে জুতা ছিল না।
এক লোক তো তোমার ভিডিও কলও দেখলাম যে তোমার অবস্থা তোমার খারাপ, কিন্তু তারা না ধইরা উল্টা আরো তোমার তো কথা বল।
ওই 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 হসপিটালের সামনে বসে না, ওটা নারায়ণগঞ্জে বসায় আমার ই করছে, মানে পুলিশও ছিল তখন ওইখান থেকে যখন একটু হালকা জয়েন করে নিছে, মানে যখন ব্যান্ডেজ করে দিছে।
আচ্ছা, ঘটনাটা শুরু থেকে একটু শুনছে আর বলবে না বারবার বিরক্ত হয়ে।
আমার কথাটা শোনো সাকিব, এরা তো নিউজ করে তোমার।
সাকিব ভাই, আপনি একটু সুস্থ থাকেন, মনে থাকতে জানি না।
এইটা ফেলছে ভাই শিখা খান।
কে কাটছে?
আমার নাম শাকিল ব্যাপারী, আমি একজন ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর।
হুম
ইউটিউব ফেসবুকে আমার অসংখ্য নাটক আছে।
হ্যাঁ।
আমার শিখা ফেমাস হওয়ার জন্য জিম্মি করে ব্ল্যাকমেল করে বিয়ে করছে। আমি একাধিকবার চলে গেছি ওর কাছ থেকে।
হুম
আমার গ্রামে গিয়া ঘুমের ট্যাবলেট খেয়ে এলাকার লোকজন জড়ো করে আমার মানহানি করে সেখান থেকে নিয়ে আসছে পুলিশ দিয়ে ধরায়া।
হুম
আমি আবার চলে গেছি।
হুম
চলে যাওয়া আমি বিয়ে করে নতুন লাইফ লিড করতে চাইছিলাম। ইকরাকে ভালোবাসি, ও আমার ভালোবাসে, এই জন্য ও আমারে কয় যে তুই তোর মাইরালাম।
হুম হুম
আমার প্রতিদিন হুমকি দিত। আমি জেলখানায় যখন ছিলাম কদিন আগে, আজকে আমাকে বিয়ার আইনা দিছে, আরো দুই তিন বোতলের কি কি জিনিস ছিল আমাকে আইনা বইরা খাওয়ায়া সাথে সাথে ঘুমাই গেছি।
আচ্ছা, আজকে আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে? হুম
ঘুমাই যা, এটা হচ্ছে রাত চারটা বাজে।
হুম এটা কয়টার দিকে কয়টার দিকে খাওয়াইছে? আচ্ছা, তারপর ঘুমাই যাওয়ার পর?
ঘুমায় যাওয়ার পরে আমি উঠটা দেখি আমার এই যে এই জিনিসটা নাই, দেখেন
হুম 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 কেটে ফেলছে।
এইটা ফেলছে ভাই শিখা খান।
কে কাটছে? শিকারে সাপোর্ট দেয় কেটে কেটে?
শিখার সাপোর্ট দেয় ইমন খান, শাওন গাজী, তারপর হচ্ছে বাঘা ভাই আছে এলাকার, আরেকজন আছে হারুন ভাই।
আর কে?
হারুন ভাই আমি আমি দাপাইতে আছি, হারুন ভাই আমার ধরে নাই, হারুন ভাই আমার ধরে নাই মনে হয় ভাই।
হারুন হারুনও সাপোর্ট দেয়? হারুনও সাপোর্ট দেয় নাকি?
ওর এলাকার সবাই ওর সাথে লিঙ্ক ভাই, আমি এলাকার মধ্যে একা।
মানে হারুন হারু হারুন হারুন ইমন এদের সাথে সম্পর্ক, বাগা এদের সাথে ওর সম্পর্ক, ওদের ইন্ধনে এগুলা করে না?
জি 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 ভাই, জি জি।
হ্যাঁ, ঠিক আছে।